হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আমি চলে এলাম পপি তোমাদের কাছে নতুন আবার একটা ভিডিও নিয়ে। বিয়ের, আমার দেওরের বিয়ের তৃতীয় পর্বটা তো তোমাদেরকে দেখানো হয়নি, তাই চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো শুরু করি ভিডিওটা। তো গঙ্গার পার উপর দিয়ে যাচ্ছিলাম, আর যেতে যেতে গঙ্গার যে পরিবেশটা দেখতে খুব সুন্দর লাগছিল, প্রাকৃতিক দৃশ্যটা দেখো কি অপরূপ সুন্দর। কারণ এরকম তো সকালবেলায় ঘুম থেকে ওঠা হয় না এবং দেখাও হয় না এরকম দৃশ্য। তো আজকে দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম এবং খুব ভালো লাগছিল, এনজয় করছিলাম। এবং দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। সেখানে রেডি সেডি হয়ে বিয়ের বাড়ি যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। এবং যেতে যেতে দেখছি রাস্তায় কি সুন্দর করে সব সাজিয়েছে এবং মণ্ডপটা দেখো কি সুন্দর সাজিয়েছে। আর আমরা গুটি গুটি পায়ে বিয়ের বাড়িতে পৌঁছে গেলাম। পৌঁছে পাশেই সবাই ছিল, তাদের সঙ্গে গল্প করছিলাম এবং আমার দেওররা বলছে, "দাঁড়াও দাঁড়াও, একটু ছবি তো নিই।" পোজ দিয়ে দিয়ে সব ছবি নিচ্ছিল এবং পাশে ব্যান্ড বাজছিল, গান হচ্ছিল এবং সবাই অনেকে নাচ করছিল, দেখছিল। তো আমার দেওর আর ননদরা সবাই মিলে ছবি নিল। তারপরে আর আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাব, কিন্তু এখনও সবাই আসেনি বলে একটু দাঁড়িয়েছিলাম। তারপর হ্যাঁ, সে ভিতরে গেলাম। দেখো আমাকে কেমন লাগছে, কি বলো তো, আমি না নিজে অতটা ভালো সাজতে পারি না, তো নিজে যা পেরেছি, যেমন পেরেছি তেমন একটু সেজেছি। তো কেমন লাগছে প্লিজ বলো, এবং ভালো যদি লাগে তাহলে কমেন্ট করে প্লিজ বলো, ঠিক আছে? তো এবার দেখো সবাই মিলে আসবে বলে আমরা দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। তো এবার সবাই আসছে, আস্তে আস্তে একসঙ্গে সবাই হলাম যখন, তখন আমরা আস্তে আস্তে বউ যেখানে আছে সেখানে গেলাম। দেখো আমাদের বউ কী সুন্দর লাগছে দেখে, বউকে কিন্তু হেভি মিষ্টি দেখতে, খুব ভালো, খুব ভালো মিশুকি মেয়ে, খুব আমাদের খুব পছন্দ বউ। তো এবার আমরা চলে এলাম বউ দেখতে এবং সবাই হাসছে দেখো বিয়ে বাড়িতে এসে, এবং ক্যামেরাম্যানরা ছবি নিচ্ছিল এবং আমার মামা শ্বশুর মানে বউয়ের বাবা, ও তো তোমার আশীর্বাদ করছে, দেখো আশীর্বাদ হচ্ছে করলো। এবং বৌমা তো চেনে তো সেই জন্যে আর কি শ্বশুরমশাইয়ের সঙ্গে গল্প করছে এবং তার মাথায় আশীর্বাদ দিচ্ছে ও প্রণাম করলো। তো এবার বউয়ের সঙ্গে গল্প করছে এবং সবাই একে একে আশীর্বাদ করলো। আশীর্বাদ পর্ব শেষ হয়ে যাওয়ার পর আমরা চলে এলাম আমাদের স্ন্যাক্সের জায়গায়, মানে আমরা সব পকোড়া, চা, কফি, আরও সব স্টল ছিল, সেগুলোকে দেখলাম এবং সেখানে একটু একটু করে সবগুলোকে টেস্ট করলাম খেয়ে। তারপরে আমরা চলে এলাম যেখানে বিয়ে হবে সেখানে, সে জায়গাটায়। দেখো সেখানে বউকে নিয়ে এসেছে এবং আমার দেওরের চারিপাশে ঘোরাচ্ছে, পিঁড়ে দিয়ে সত্যপাক হচ্ছে।
ঘুরিয়ে টুরিয়ে তারপরে দেখো আমার দেওরকে কি সুন্দর মুখটাকে ঢেকে দিয়েছে। এখন তো শুভদৃষ্টি হবে না, সেই জন্যই আর কি মুখ টুকগুলো ঢাকাচ্ছে। তারপরে দেখো ঢাকা খুলে দেওয়ার পর এবার বউকে কিন্তু তুলেছে সবাই, এবার শুভদৃষ্টি হবে তো। দেখো কেমন করে বউ আমাদের পান মুখে দিয়ে একবারে তাকাচ্ছে আর চোখে। হ্যাঁ, কিন্তু আমাদের দেওরও কম যায় না, ও কিন্তু বক বক করছে এবং দেখছে। আবার হাসি দেখো, মিটি মিটি হাসছে। হ্যাঁ, দুজনে দুজনে তো দৃষ্টি হয়ে গেল এবং দুজন দুজন তো খুব গল্প করছে।
তো এরপর দুজনে মিলে ফুল নিয়ে পোজ দিয়ে দিয়ে ছবি তুলছিল এবং দেখো কেমন লাগছিল দুটোকে, বেশ ভালোই ওরা এনজয় করে করে ছবি নিচ্ছিল।
বাবা, সব ফুল টুল নিয়ে কি পোজ, ছবি তোলার। আসলে আগের থেকে তো ওদের চেনা পরিচয় ছিল। তারপরে ক্যামেরাম্যানরা ছবি তুলছিল। বাবা বাবা, উল্লে উল্লে বাবা। তারপরে মালা বদল শুরু হয়ে গেল। তো মালা বদল হচ্ছে। দেখো দুজন দুজনে, বাবা হয়েছে দেখো। তারপরে মালা বদল শুরু হয়ে গেল এবং সবাই দেখছে আর ছবি তুলছে, ছবি নিচ্ছে। আমিও দাঁড়িয়ে দেখছিলাম, কী করবো আর। মালা বদল পর্ব চলছে। এরপরে বিয়ের আরও রিচুয়াল ছিল, কিন্তু কি বলতো সেগুলো দেখাতে পারলাম না, কারণ আমরা না রাত্রে বেরিয়ে গেছিলাম আর বিয়েটা অনেকটা রাত্রে লগ্নে বিয়েটা ছিল, তো আমরা সেই জন্যে আর ওয়েট করিনি, থাকিনি, আমরা বাড়ি চলে এসেছিলাম। খাওয়া দাওয়া করে আমরা সবাই বাড়ি চলে এসেছিলাম, রাত্রে আর থাকা হয়নি। জাস্ট এইটুকু মালা বদল অবধি আমরা দেখেছিলাম আর ছিলাম ওখানে দাঁড়িয়ে। তারপরে চলে এলাম খাওয়া দাওয়ার টেবিলে, তারপর খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। দেখো খাওয়াতে কী কী মেনুতে আছে, দেখো জল পাতা এগুলো তো দেবেই, তারপরে তো চপ স্যালাড এগুলো তো আছেই, সস, দেখো যেগুলো বিয়েবাড়িতে দেয় সব মেনুগুলোই ছিল এবং সেই খাওয়া দাওয়া হলো।
হ্যাঁ, তো।
তো খাওয়া দাওয়া চলছে, সবাই মিলে আমরা খাচ্ছি। আর মটন ছাড়া তো বিয়ে বাড়ি অসম্পূর্ণ, তো মটন চলে এলো লাস্ট পাতে এবং মটন খাওয়া হলো, সবাই খেলো। তারপরে চাটনি, এটা না ছাড়া তো হবেই না, দই, মিষ্টি, রসগোল্লা।
তারপরে হাতটা ধুয়ে আমরা আবার বউয়ের কাছে চলে এলাম, যেখানে সাজিয়েছিল সেই জায়গাটায় এলাম এবং দেখলাম সবাই মিলে একটু ছবি টবি নিচ্ছে। তো একটু পোস্ট টোস্ট দিয়ে সবাই মিলে ছবি নিয়ে নিল, কারণ আমরা তো এবার বেরিয়ে যাব, তো সেই জন্যে সবাই মিলে একটু ছবি টবি তুলে টুলে দেখো সবাই ছবি তুলছে। হ্যাঁ, তো সব আমাদের যে কজন গিয়েছিল আর কি, ছেলেরা আগে সবাই মিলে ছবি তুলে নিল, তারপরে মেয়েদের পর্ব ছিল। হ্যাঁ, তারপরে বউ এলো। বউ কিন্তু এসেছিলো কি বলতো, অনেকটা দূরে বিয়ে হয়েছিল বউ, তার পরের দিন সন্ধেবেলায় বউ এসেছিলো। তো এবার বউ বরণ চলছে, মা লক্ষ্মী এসেছে ঘরে, বরণ করে নিচ্ছে। তারপরে বউকে নিয়ে ভিতরে ঢোকানো হলো, ঘরের মধ্যে প্রবেশ করানো হলো বউকে। সবাই ছাদনাতলায় নিয়ে এসে আশীর্বাদের পর্ব চললো। সবাই মিলে একে একে বড়রা সব আশীর্বাদ করলো। হ্যাঁ, কিন্তু বউ যেসব গয়নাগুলো পেয়েছে না, সেগুলোর ভিডিও কিন্তু একদিন কারণ ওই ভিডিওটা না আজকে দিলাম না, দিলে না অনেকটা বড় হয়ে যেত। হ্যাঁ, কিন্তু বউ কিন্তু অনেক গয়না পেয়েছে বিয়েতে। আসলে অনেক ফ্যামিলি সব এসেছিলো, আত্মীয় স্বজনরা অনেক প্রচুর গয়না পেয়েছে, কিন্তু সে ভিডিও একদিন তোমাদেরকে দেখাবো। তারপরে আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেল।